সিংহনগরী Singapore একটি ছোট দ্বীপ রাষ্ট্র, কিন্তু যার আলো ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। ইতিহাসের গভীরতা, আধুনিকতার উজ্জ্বলতা আর বহু সাংস্কৃতিক রঙে গড়া এই শহর আজ এশিয়ার প্রাণকেন্দ্র। নোঙরের এই পর্বে চলুন জেনে আসি Singapore-এর জানা অজানা গল্প। Singapore দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট দ্বীপ রাষ্ট্র। মালয় উপদ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত। এর আয়তন মাত্র 728.6 বর্গ কিলোমিটার হলেও এর প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে আছে। প্রধান দ্বীপ সিঙ্গাপুর আইল্যান্ড ছাড়াও প্রায় 60টি ছোট দ্বীপ রয়েছে। জলবায়ু উষ্ণমণ্ডলীয়, সারা বছর গরম ও আর্দ্রতা থাকে। প্রাচীনকালে Singapore-এর নাম ছিল টেমাসেক বা সমুদ্র নগরী। 1300 শতকে মালয় রাজপুত্র স্যাংনীলা উত্তমা একটি সিংহ দেখেছিলেন বলে নামকরণ হয় Singapore বা সিংহনগরী। 1819 সালে ব্রিটিশরা এটিকে বাণিজ্য কেন্দ্র বানায়। 1965 সালে মালয়েশিয়া থেকে আলাদা হয়ে Singapore স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। বর্তমানে এটি একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান এবং প্রধানমন্ত্রী সরকার প্রধান। আইন শৃঙ্খলা ও প্রশাসনে কঠোরতা ও দক্ষতার জন্য দেশটি বিশ্বজুড়ে পরিচিত। Singapore বিশ্বের অন্যতম সমৃদ্ধ অর্থনীতি। প্রধান খাত হল বাণিজ্য, ব্যাংকিং, প্রযুক্তি, পর্যটন ও শিপিং। Singapore পোর্ট বিশ্বের সবচেয়ে ব্যস্ততম বন্দরগুলোর একটি। উৎপাদন খাতেও দেশটি শক্তিশালী, বিশেষ করে ইলেকট্রনিক্স ও ফার্মাসিউটিক্যালস। মাথাপিছু আয় বিশ্বের শীর্ষ পর্যায়ে এবং দেশটি এশিয়ান টাইগার ইকোনমি নামে পরিচিত। Singapore-এর জনসংখ্যা প্রায় 5.87 মিলিয়ন। এখানে চীনা, মালয়, ভারতীয় ও অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষ একসাথে বসবাস করে। সরকারি ভাষা হল চারটি: ইংরেজি, মালয়, ম্যান্ডারিন, চীনা ও তামিল। ধর্মীয় বৈচিত্র্যের মধ্যে বৌদ্ধ, ইসলাম, খ্রিস্টান ও হিন্দু প্রধান। বহু সাংস্কৃতিক সমাজে Chinese New Year, Deepavali, Hari Raya, Christmas একসাথে উদযাপিত হয়। Singapore হলো এক সাংস্কৃতিক মোজাইক। খাবারের বৈচিত্র্য অসাধারণ। চীনা, মালয়, ভারতীয়, আন্তর্জাতিক খাবারের মিশ্রণ। শিল্প, সঙ্গীত আর উৎসব এখানে গুরুত্বপূর্ণ। পরিচ্ছন্নতা ও শৃঙ্খলার জন্য দেশটি বিশ্বজুড়ে খ্যাত। Singapore-কে বলা হয় সিটি ইন নেচার, যেখানে আধুনিকতা ও সবুজায়নের অনন্য মিশ্রণ দেখা যায়। Singapore-এর শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের। National University of Singapore NUS O Nanyang technology university NTU আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ের শীর্ষে। বহুভাষিক শিক্ষা ব্যবস্থা ও গবেষণায় দেশটি অগ্রগামী। Singapore একটি smart nation. Digitalisation, AI law ও ফিনটেক এ এটি অগ্রগামী। শক্তিশালী স্টার্টআপ ইকোসিস্টেম ও প্রযুক্তি হাব হিসাবে Singapore এশিয়ার অন্যতম কেন্দ্র।
Singapore পরিচ্ছন্ন শহর হিসেবে পরিচিত। কঠোর পরিবেশ আইন, পুনর্ব্যবহার, পানি সংরক্ষণ ও সবুজায়ন নীতিতে দেশটি বিশ্বের উদাহরণ। Garden by the Bay, park O garden শহরকে প্রকৃতির সাথে যুক্ত করেছে। সিঙ্গাপুর পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। Marina Bay Sands, Sentosa Island, Garden by the Bay, Universal Studio Singapore, Singapore Zoo সবই বিশ্ববিখ্যাত। China Town, Little India, Kampong Glam সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরে। সিঙ্গাপুরের MRT mass rapid transit system বিশ্বমানের। চাঙ্গি এয়ারপোর্ট বিশ্বের অন্যতম সেরা বিমানবন্দর। আধুনিক সড়ক ও বন্দর আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্রবিন্দু। সিঙ্গাপুরের কোম্পানিগুলো কর্মীদের জন্য নমনীয় কাজের সময়, ওয়ার্ক ফ্রম হোম সুযোগ, বার্ষিক ছুটি, স্বাস্থ্যসেবা, বীমা, মানসিক স্বাস্থ্য দিবস, প্রশিক্ষণ ও ক্যারিয়ার উন্নয়নের সুযোগ দেয়। অনেক প্রতিষ্ঠান বোনাস, রিটায়ারমেন্ট ফান্ড ও শিশু যত্ন সহায়তাও প্রদান করে। অভিবাসন ও ভিসা ব্যবস্থা। সিঙ্গাপুরের প্রবেশ ও কাজের জন্য বিভিন্ন ভিসা রয়েছে। ট্যুরিস্ট ভিসা সাধারণত 30 দিন পর্যন্ত থাকার অনুমতি। এমপ্লয়মেন্ট পাস উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের জন্য। এস পাস মাঝারি দক্ষতা সম্পন্ন কর্মীদের জন্য। ওয়ার্ক পারমিট বিদেশি শ্রমিকদের জন্য। ইন্টারপাস উদ্যোক্তা ও স্টার্টআপ প্রতিষ্ঠাতাদের জন্য। স্টুডেন্ট পাস বিদেশি শিক্ষার্থীদের জন্য। ডিপেন্ডেন্ট পাস বা লং টার্ম ভিজিট পাস পরিবার সদস্যদের জন্য। প্রি এন্ট্রি পারমিশন চূড়ান্ত সিদ্ধান্ত ইমিগ্রেশন চেকপয়েন্ট অথরিটি নেয়। সিঙ্গাপুরের বিবাহ আইন দুটি কাঠামোর অধীনে চলে: সিভিল ম্যারেজ ওমেন চার্টার অনুযায়ী এবং Muslim Marriage Administration of Law Act অনুযায়ী। সিভিল ম্যারেজে এক বিবাহ বাধ্যতামূলক এবং বয়সসীমা কমপক্ষে 18 বছর। পরিবার কাঠামোতে নিউক্লিয়ার পরিবার সবচেয়ে সাধারণ, তবে বহু জেনারেশন পরিবারও প্রচলিত। সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে বিবাহে চীনা, মালয়, ভারতীয় ও অন্যান্য সম্প্রদায়ের আলাদা প্রথা দেখা যায়। সিঙ্গাপুর একটি ছোট দ্বীপ রাষ্ট্র, কিন্তু বিশ্বে এক বিশাল প্রভাব। ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি, শিক্ষা, প্রযুক্তি, পরিবেশ, কাজের সুবিধা, অভিবাসন ব্যবস্থা সব মিলিয়ে এটি আধুনিকতার প্রতীক এবং মানুষের স্বপ্ন পূরণের এক অনন্য কেন্দ্র।